দেখো, পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে SIR। এবার 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের কিন্তু কোনো রকম ডকুমেন্টস দেখানোর প্রয়োজন নেই। এবার প্রশ্ন হচ্ছে, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের কী কী ডকুমেন্টস লাগবে, চলুন আমরা জানার চেষ্টা করি।
প্রথম ডকুমেন্টস হচ্ছে জন্ম শংসাপত্র, মানে বার্থ সার্টিফিকেট। দ্বিতীয় হচ্ছে পাসপোর্ট। তৃতীয় হচ্ছে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট। চতুর্থ হচ্ছে সরকারি পরিচয়পত্র বা পেনশনের অর্ডার, মানে আপনি যদি সরকারি চাকরি করেন তাহলে আপনার কাছে এই সার্টিফিকেটটা অবশ্যই থাকবে। 5 নম্বর হচ্ছে স্থায়ী ঠিকানার সার্টিফিকেট। এরা মূলত পঞ্চায়েত লেভেল থেকে পঞ্চায়েত প্রোভাইড করবে বা আর কি পৌরসভা প্রোভাইড করে থাকে বা রাজ্য সরকার প্রোভাইড করে থাকে বা কেন্দ্র সরকার প্রোভাইড করে থাকে কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে। এবং 6 নম্বর হচ্ছে বন অধিকার পত্র। বন অধিকার কি? অনেক এমন এমন বাসিন্দা থাকে যারা বনের দিকে বসবাস করে, যেরকম সুন্দরবন এলাকার সাইডে বা আদিবাসী যারা আছে তাদের কিন্তু এই বন অধিকার সনদ বলে একটা সার্টিফিকেট থাকে, তাদের প্রোভাইড করা হয়। তো এটা তাদের ক্ষেত্রে। 7 নম্বর কি? জাতিগত শংসাপত্র। জাতিগত শংসাপত্র মানে কি? যেরকম এসসিদের জন্য এসসি সার্টিফিকেট, ওবিসিদের জন্য ওবিসি সার্টিফিকেট, এরকম যাদের যে সার্টিফিকেটগুলো আছে সেই সার্টিফিকেটও কিন্তু শো করানো যেতে পারে। এছাড়া 8 নম্বর কি? 8 নম্বর হচ্ছে এনআরসি ডকুমেন্ট, যদি প্রযোজ্য হয়, মানে আপনি যদি এনআরসির জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে এনআরসি ডকুমেন্ট দিলেও হবে এরকমভাবে। 9 নম্বর কি? পারিবারিক নিবন্ধন, মানে আপনি যে পরিবারে আছে সেই পরিবারের কোনো ডকুমেন্টস থাকলে ডকুমেন্টস দেখাতে পারলেও কিন্তু আপনি ছাড় যেতে পারেন। 10 নম্বর কি? 10 নম্বর হচ্ছে জমি বা বাড়ির বরাদ্দের সার্টিফিকেট। জমি বা বাড়ির দলিল বা সেই সব সার্টিফিকেট থাকলেও কিন্তু সেই সার্টিফিকেট দেখালেও কিন্তু আপনার হয়ে যাবে। 11 নম্বর কি? 1979 সালের আগের সরকারি বা PSU ID.